প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব বিভিন্ন দেশের জাতীয় পশুর নাম, অর্থাৎ এই পৃথিবীর বিভিন্ন দেশের জাতীয় পশুর নাম আমরা শিখব আজকের ক্লাসে। এ ধরনের প্রশ্নগুলো bcs পরীক্ষা সাধারণত এসে থাকে। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। বাংলাদেশ, এই বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? বাংলাদেশের জাতীয় পশুর নাম হচ্ছে বাঘ, বাঘ। এরপর আছে ভারত। ভারতের জাতীয় পশুর নাম কি? ভারতের জাতীয় পশুর নাম হচ্ছে বাঘ। অর্থাৎ বাংলাদেশ এবং ভারত এই দুটি রাষ্ট্রেরই জাতীয় পশুর নাম হচ্ছে বাঘ। এরপর আছে নেপাল। নেপালের জাতীয় পশুর নাম কি? নেপালের জাতীয় পশুর নাম হচ্ছে গরু। নেপালের জাতীয় পশুর নাম হচ্ছে গরু। এরপর আছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার জাতীয় পশুর নাম কি? শ্রীলঙ্কার জাতীয় পশুর নাম হচ্ছে সিংহ। শ্রীলঙ্কার জাতীয় পশুর নাম হচ্ছে সিংহ। এরপর আছে ভুটান। ভুটানের জাতীয় পশুর নাম কি? ভুটানের জাতীয় পশুর নাম হচ্ছে টাকিন। টাকিন নামে যে পশু সেটি হচ্ছে ভুটানের জাতীয় পশুর নাম। এরপর আছে পাকিস্তান। পাকিস্তানের জাতীয় পশুর নাম কি? আপনাদের জানা থাকলে লিখতে পারেন কমেন্টে, না জানা থাকলে জেনে নিন। পাকিস্তানের জাতীয় পশুর নাম হচ্ছে মারখোর। মারখোর নামে যে পশু এটি হচ্ছে পাকিস্তানের জাতীয় পশুর নাম। এরপর আছে ব্রাজিল। ব্রাজিল যে রাষ্ট্র সেই রাষ্ট্রের জাতীয় পশুর নাম কি? ব্রাজিলের জাতীয় পশুর নাম হচ্ছে জাগুয়ার, জাগুয়ার। এরপর আছে কানাডা। কানাডার জাতীয় পশুর নাম কি? কানাডার জাতীয় পশুর নাম হচ্ছে বিভার। বিভার নামে যে পশুটি আছে সেটি হচ্ছে কানাডার জাতীয় পশুর নাম। এরপর আছে রাশিয়া। রাশিয়ার জাতীয় পশুর নাম কি? রাশিয়ার জাতীয় পশুর নাম হচ্ছে বাদামি ভাল্লুক। বাদামি ভাল্লুক হচ্ছে রাশিয়ার জাতীয় পশুর নাম। এরপর আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার জাতীয় পশুর নাম কি? অস্ট্রেলিয়ার জাতীয় পশুর নাম হচ্ছে কাঙ্গারু। কাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়ার জাতীয় পশুর নাম। এরপর আছে পর্তুগাল। এই পর্তুগালের জাতীয় পশুর নাম কি? আপনাদেরকে জানা আছে? জানা না থাকলে জেনে নিন। পর্তুগালের জাতীয় পশুর নাম হচ্ছে নেকড়ে। এই নেকড়ে যে বাঘ সেটি হচ্ছে পর্তুগালের জাতীয় পশুর নাম। এরপর আছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর রাষ্ট্রের জাতীয় পশুর নাম কি? সিঙ্গাপুরের জাতীয় পশুর নাম হচ্ছে সিংহ। সিঙ্গাপুরের জাতীয় পশুর নাম হচ্ছে সিংহ। এই ছিল আজকের ক্লাসটি। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।